আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা এলাকার কয়েকজন ভাইয়ানচারি মিলে রমযান মাসের শেষ রোযা, তাই আজকে আমরা একসাথে ইফতারি করার জন্য আয়োজন করা হলো। দেখতে আছেন, ফল ফ্রুট কেটে রেডি করা হইতাছে, আর একজনে দেখেন শরবত বানাইতাছে। তো একজনে বললো যে আজকে সবাই মিলে একসাথে যদি ইফতারি করি কেমন হয়? তা আমি বললাম ভালোই হয়। তারপরে বলতেছে যে আমরা যে এক একজন এক এক জায়গায় থাকি, আমরা আজকে সবাই একসাথে হইছি, যেহেতু আজকে রমযান মাসের শেষ রোযা, সবাই একসাথে মিলে ইফতারিটা করলে ভালো হয়। তাই আমি বললাম হ্যাঁ, ভালোই হয়। তো সবাই মত দিল, আমরা কয়েকজন মিলে আয়োজনটা করা হলো আর কি। দেখতেছেন আজকে যে সকলে কি খুশি, সবাই আমরা একসাথে ইফতারি করবো। এক একজন এক এক জায়গায় থাকি, কেউর সাথে কেউর দেখা হয় না, বাড়িতে গেলে সবার সাথে সবার দেখা হয়। তাই আমরা আজকে আনন্দটা অনেক লাগতেছে, এটা বোঝানোর মতো না। তো সবাই মিলে ইফতারি করবো একসাথে মিলে। দেন সবাই কি আনন্দ করতেছে, দেন ফল ফ্রুট রেডি করতেছে, প্লেটে রাখতেছে, শরবত রেডি করতেছে, দেন বিরিয়ানির প্যাকেট বার করতেছে। যার উদ্যোগে আজকে ইফতারির আয়োজন, রিয়াদ, সেই প্রথমে বললো আজকে সবাই মিলে ইফতারি করলে কেমন হয়। তারপরে আমরা সবাই মত দিলাম। দেখতেছেন এই যে সকলেই রেডি হয়ে রয়েছি আমরা সিরিয়ালভাবে, সকলের সামনে ইফতারি দেওয়া আছে। কিছুক্ষণের মধ্যে আজান দিবে, তারপরে আমরা আর কি ইফতারি করব। সকলের সামনেই প্লেট দেওয়া রয়েছে, সবাই আমরা একসাথে মিলে আজকে ইফতারি করব। আজকে আনন্দটা যে কেমন লাগতেছে এটা বলে বোঝানো যাবে না। দেন বিরিয়ানির প্যাকেট সকলের সামনে একটা একটা রাখছে, ফল সামনে রেডি, সকলের সামনে শরবত দেখতেছেন আমি বসে রয়েছি।